সুনীল ছেত্রী কিংবদন্তি ফুটবলার ভারতের, দেশের জার্সিতে আজ বিদায়ী ম্যাচ খেললেন কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের কোয়ালিফাইং ম্যাচ। এবং এই ম্যাচ দেখতে এসেছিলেন তার বাবা, মা এবং তার শ্যালক অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়। কি বলছেন তারা? সুনীলের উত্থান হয়েছিল এই যুবভারতী ক্রীড়াঙ্গনেই, আর সুনীলের বিদায় এই যুবভারতীতেই। শুনুন আপনারা তাদের কথা।
সেই দিনটা আজকে এসেই গেল যেদিন সুনীল শেষ ম্যাচ খেলছে, তুমি মাঠে এসছো, কি বলবে, অনুভূতিটা কেমন? কি
অনুভূতি এখন মাঠের বাইরে থেকে বলা যাবে না, অনুভূতিটা মাঠের ভেতরে ম্যাচের পরে অনুভব করবো আসলে। মানে এত দর্শক, এত মানুষের ভালোবাসা, এত মানুষের সমর্থন, এটা মানে খুব ভাগ্যবান হতে হয়। অ্যাট the same time খুব হার্ড ওয়ার্কিং, খুব ডেডিকেটেড, খুব স্ট্রিক্ট, খুব ডিসিপ্লিনডও হতে হয়, যেটা সুনীল 100 বার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় কলকাতার সঙ্গে তো একটা খুব নিবিড় কানেকশন, মানে মোহনবাগানে খেলেছে দীর্ঘদিন, ইস্টবেঙ্গলেও খেলেছে, সেই জায়গা থেকে সব ক্লাবেরই সমর্থক কিন্তু ওকে অ্যাজ এ ফুটবলার খুব রেসপেক্ট করে, খুব ভালোবাসে। এবং সেই রেসপেক্ট ভালোবাসার জায়গা থেকে আমার মনে হয় কোথাও ও খুব কনসিয়াসলি এই ডিসিশনটাই নিয়েছে যে কলকাতা থেকে রিটায়ার করছে। এতগুলো শহর ছিল, এতগুলো ম্যাচ ছিল, যে কোনো জায়গা থেকেই করতে পারত, সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা থেকেই করছে, কারণ কলকাতার মানুষের ফুটবলের প্রতি ভালোবাসা এবং ফুটবলের প্রতি তাদের যে আবেগটা, সেটা এখান থেকেই একমাত্র অনুভব করা যায়।
মাঠের বাইরে সুনীলের সাথে মানে সেটা মানে কি বলবে, মানে মাঠে তো আমরা দেখেছি, মাঠের বাইরে সুনীল তোমার সাথে সম্পর্ক।
হ্যাঁ, মাঠের বাইরেও তো বাড়ির ছেলে, ও তো বাড়ির ছেলে, আমার ভাইয়ের মতন একদমই। আমরা বন্ধু আসলে, আমরা ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু। তো আমাদের সম্পর্কটা খুবই পারিবারিক একটা সম্পর্ক। ওর সঙ্গে মানে আর আলাদা করে কি বলবো, এখন বাড়ির লোকের ব্যাপারে জিজ্ঞেস করলে পরে আর কি প্রশংসা করা যায়। বাট হ্যাঁ, ওই আর কি, মানে যেমন মাঠে থাকলে পরে যেরকম আমাদেরকে ইন্সপায়ার করে, যেমন অনুপ্রাণিত করে, মাঠের বাইরেও বাড়িতে থাকলে পরেও আমাদেরকে তখনও ওর জীবন দর্শন, ওর ভাবনা চিন্তা, ওর ডিসিপ্লিন দিয়ে সবসময় আমাদেরকে <clears throat> একসঙ্গে বেঁধে রাখে এবং পরিবারকে সবসময় বেঁধে রাখতে পছন্দ করে।
ওর এই ম্যাচ, লাস্ট ম্যাচের 100% সাফল্যতা মনে আপনার তরফ থেকে।
এই যে 19 বছরের জার্নি, খুব মানে চোখ বন্ধ করলেই হয়তো ওই ফার্স্ট ডেটা আপনার মনে পড়ছে আজকে।
If you ask পেরেন্টসকে, আপনি জিজ্ঞাসা করলে তো আবার তো কালকে শুরু করেছি, কালকে শুরু করেছি।
কালকে কেটে গেল মানে কালকে। মায়ের কাছে এসে মানে এটা কেমন লাগছে, মানে সিচুয়েশনটা ঠিক কিরকম
সি is আমি হিন্দিতে বলবো।
হ্যাঁ, ये सिचुएशन कैसा है, अगर आप थोड़ा
She is bit emotional.
आपके लिए
बोल नहीं पा रही हूँ मैं, आपको क्या बताऊँ मैं, बड़ा दुखी हूँ मैं। Thank you so much.
जीतेगा, कोई बात नहीं।
आगे सुनील को कैसे देखना चाहते हैं आप?
अभी हम
वो अभी आगे का प्रोग्राम तो वो खुद ही वो कर लेगा, बट
आज का क्लियर हो जाएगा, फिर हम आपको दोबारा बोल देंगे वो क्या करना चाहता है वो।
आज हम वही है, India should win.
हाँ।